এমন হয়েছে, ভিনদেশি এয়ারপোর্টগুলোতে বাংলাদেশি পাসপোর্টধারী দেখলেই শুরু হয় স্পেশাল তল্লাশি। ভারত ঠিকই বাংলাদেশের আম ইলিশ খায়, কিন্তু ভিসা দেয় না বাংলাদেশিদের। শ্রীলঙ্কা, ভুটানও কেমন কেমন যেন করে। এশিয়ার বাইরে তো অবস্থা আরও খারাপ। একসময় ধারণা ছিল যত বেশি দেশ ভ্রমণ করা যাবে এবং পাসপোর্টে যত বেশি দেশের ভিসা থাকবে, পাসপোর্ট তত বেশি মূল্যবান হবে। কিন্তু হয়েছে উল্টো। এখন সবুজ মলাটের এই পাসপোর্ট নিয়ে যেন বিশ্বের অনেক দেশের অ্যালার্জি তৈরি হয়েছে। ভিসা দেয়া তো দূরের কথা, যেসব দেশে ভিসা অন অ্যারাইভাল সুবিধা রয়েছে সেসব দেশও এখন বাংলাদেশিদের বিমানবন্দর থেকে ফিরিয়ে দিচ্ছে। দক্ষিণ পূর্ব এশিয়ার জনপ্রিয় পর্যটন গন্তব্য যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই দেশগুলোতেও ভিসা পাওয়া কঠিন হয়ে উঠেছে। ভিসার প্রক্রিয়া দীর্ঘ হচ্ছে, প্রত্যাখ্যানের হার বাড়ছে, আর পুরনো সুবিধাগুলো সীমিত করা হয়েছে। দীর্ঘ যাচাই বাছাই শেষে ভিসা পেলেও অনেক বাংলাদেশি পাসপোর্টধারীকে বিমানবন্দরে অফলোড করে দেশে ফেরত পাঠানো হচ্ছে। অবস্থা আরও স্পষ্ট হয় যখন নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কার মতো পর্যটন নির্ভর দেশগুলোও বাংলাদেশিদের বিমানবন্দর থেকে ফিরিয়ে দেয়। অথচ এসব দেশে নির্দিষ্ট শর্ত পূরণ করলে ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাওয়া যায়। একসময় বিনামূল্যে অন অ্যারাইভাল ভিসা দিত ইন্দোনেশিয়া, এখন সেখানে ভিসা পাওয়াও সহজ নয়। 2024 সালের 5ই আগস্ট থেকে ভারতও নতুন করে ভিসা কার্যক্রম বন্ধ রেখেছে। এখন শুধু দীর্ঘ যাচাই বাছাইয়ের পর মেডিকেল ভিসা দেওয়া হয়, ত্রুটি পেলেই তারা সেটা প্রত্যাখ্যান করে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর অবস্থাও ভিন্ন নয়। দুবাই, আবুধাবি এই দেশগুলোও নতুন করে ভিসা প্রক্রিয়া স্থগিত রেখেছে। পুরো ইউরোপ, আমেরিকাতেও বাংলাদেশিদের বিমানবন্দরে প্রায়শই আটকে দেয়া হচ্ছে। মোট কথা, বাংলাদেশি পাসপোর্ট আজ এমন এক অবস্থায় পড়েছে যে যেন কোনো দেশেই এর উপর ভরসা রাখতে পারছে না। কেন এই অনীহা? অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশি পাসপোর্টের প্রতি অনীহার মূল কারণ হল ভিসার অপব্যবহার এবং অবৈধ অভিবাসন। অনেকেই পর্যটন ভিসা নিয়ে মালয়েশিয়া, সিঙ্গাপুর বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রবেশ করে ফিরে আসে না। ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও তারা লুকিয়ে কাজ করে বা গ্রেপ্তার হয়ে দেশে ফিরে আসে। কিছু দেশ অভিযোগ করছে, বাংলাদেশি পর্যটক বা ভিসাধারীরা এই রুট ব্যবহার করে অবৈধভাবে অন্য দেশে পাড়ি জমাচ্ছেন। চলতি বছরের জুলাই আগস্ট মাসে নানান দিনে মালয়েশিয়ার বিমানবন্দর থেকে শতাধিক বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। সমস্যার অন্যতম কারণ হোটেল বুকিং ভুয়া, পর্যাপ্ত ভ্রমণকালীন অর্থ না থাকা, আত্মীয়ের আমন্ত্রণপত্র বা ঠিকানা না দেখানো। এইসব কারণে ইমিগ্রেশন কর্মকর্তারা সন্দেহ করেন যে কেউ হয়তো অবৈধভাবে কাজ করতে এসেছেন।
বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের ইমিগ্রেশন শাখার এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, মালয়েশিয়ায় ফেরত আসা অনেক বাংলাদেশি বলেছেন তাদেরকে দালালরা ভুল বুঝিয়ে ট্যুরিস্ট ভিসায় কাজের উদ্দেশ্যে পাঠায়। বিমানে বা বিমানবন্দরে কর্মকর্তাদের চোখ ফাঁকি দিয়ে নানান ধরনের কৌশল শেখানো হয়। এই কারণে মালয়েশিয়ার ইমিগ্রেশন অতিরিক্ত সতর্ক হয়ে গেছে। শুধু কাজের উদ্দেশ্যে নয়, অনেকে মালয়েশিয়াকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে ইউরোপের দেশগুলোতেও পৌঁছচ্ছেন। থাইল্যান্ড ভিসা পাওয়া কঠিন। পর্যটন নির্ভর দেশ থাইল্যান্ড এখন দীর্ঘসূত্রিতার কারণে বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া জটিল করে দিয়েছে। এখন 7 থেকে 10 কার্যদিবসের মধ্যে ভিসা দেওয়ার কথা থাকলেও বাংলাদেশের নাগরিকদের ক্ষেত্রে এটি 45 দিনেরও বেশি সময় লাগছে। ব্যাংক স্টেটমেন্ট, ট্রেড লাইসেন্স, অফিসের অনাপত্তিপত্র সহ ডজন খানেক নথিপত্র জমা দিতে হয়। অনেকে ট্যুর ভেস্তে যাচ্ছে। থাইল্যান্ডের ই-ভিসার সুবিধা থাকা সত্ত্বেও বাংলাদেশিরা দীর্ঘসূত্রিতার কারণে সমস্যায় পড়ছেন। সিঙ্গাপুরও একই রকম। আবেদন করা মাত্র 7 দিনের মধ্যে সাধারণত ভিসা দেয়া হয়ে থাকে, কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে ভিসা প্রত্যাখ্যানের হার বেড়েছে। মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং নেপালেও সমস্যা তৈরি হয়েছে। নেপাল একসময় বিনামূল্যে বছরে একবার ট্যুরিস্ট ভিসা দিত, কিন্তু এখন বাংলাদেশি পাসপোর্টধারীরা নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। নতুন পাসপোর্টধারী অনেকেই অভিজ্ঞ নয়, তাই ইমিগ্রেশন সন্দেহ করে। অনেকে নেপালকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে অন্য দেশে চলে যেতে চাইলে বা ভুয়া হোটেল বুকিং দেখালে ফেরত পাঠানো হয়। শ্রীলঙ্কায়ও অন অ্যারাইভাল ভিসা পাওয়া গেছে, কিন্তু বাংলাদেশিদের বিমানবন্দরে অতিরিক্ত প্রশ্ন করা হচ্ছে। হোটেল বুকিং, ভ্রমণ পরিকল্পনা, পরিচয় সব যাচাই করা হচ্ছে। বাংলাদেশের ট্যুর অপারেটররা বলছেন, এই কারণে পর্যটক কমছে, ক্ষতি হচ্ছে ব্যবসায়। মালদ্বীপে অন অ্যারাইভাল ভিসার জন্য আগাম হোটেল বুকিং অপরিহার্য। যদি ভুয়া কাগজপত্র দেখানো হয় বা ঠিকানা না জানা যায়, তবে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। পাসপোর্টের মান 2 দশকে অনেকটা কমেছে। লন্ডন ভিত্তিক হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রতিবেদনে দেখা যায়, 2006 সালে বাংলাদেশের পাসপোর্ট ছিল 68তম শক্তিশালী। দীর্ঘ 2 দশক ধরে অবনতি ঘটেছে। এখন অবস্থান 94তমতে গিয়ে পৌঁছেছে। একই অবস্থানে আছে ফিলিস্তিন এবং ইরিত্রিয়া। ভাবা যায়, ফিলিস্তিনের কাতারে বাংলাদেশের পাসপোর্ট? যদিও 2023 সালে অবস্থান আরও খারাপ ছিল, 101তম। চীনে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমদ বলেন, পাসপোর্টের মান কমে যাওয়ার প্রধান কারণ হল বাংলাদেশিরা অনেক সময় পর্যটন ভিসা নিয়ে কাজ করেন, ওভারস্টে করেন বা সমস্যার সৃষ্টি করেন। অন্য দেশগুলো তাই সতর্ক। তিনি আরও বলেন, দেশের অভ্যন্তরীণ সমস্যা, আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং কিছু নাগরিকের অনিয়মে বিদেশের ধারণা খারাপ হয়েছে।
যদি আমরা নিজেদেরকে বদলাই এবং ইতিবাচক ইমেজ তৈরি করি, তখনই ভিসা প্রক্রিয়া সহজ হতে পারে। সমাধানের উপায়। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের উচিত প্রতিবেশী এবং পর্যটন আকর্ষণীয় দেশগুলোর সঙ্গে দ্রুত কথা বলে সমাধান করা, পর্যটকদের সচেতন করা, ভুয়া নথিপত্র ব্যবহারে কড়া ব্যবস্থা নেয়া, বিদেশে বাংলাদেশিদের ইতিবাচক ভাবমূর্তি গড়ে তোলা, এসবই গুরুত্বপূর্ণ। এখন সময় এসেছে সচেতন হওয়ার, না হলে ভিসার জন্য দীর্ঘ লাইনে দাঁড়ানো, বিমানবন্দরে পরীক্ষা নিরীক্ষা এবং শেষে রিজেক্ট, এগুলো হতে পারে প্রতিদিনের গল্প। এতে বিশ্ব মানচিত্রে বাংলাদেশের মান সম্মান নিয়ে টানাটানি শুরু হয়ে যেতে পারে। বিশ্ব নাগরিক হওয়ার ক্ষেত্রেও এটি বড় বাধা হতে পারে। তাছাড়া শিক্ষার্থীরাও বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে বাধার মুখে পড়বে, যা দীর্ঘমেয়াদে বড় প্রভাব পড়তে পারে।